নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে যেমন থাকছে দারুণ দারুণ সুন্দর সুন্দর রান্নার Recipe, সঙ্গে থাকছে আরো পুজো তো সামনে চলে এসেছে, তাই প্রতিদিনই কিছু না কিছু কেনাকাটা তো করতে যেতেই হচ্ছে বাইরে। তো যাই হোক, সকাল সকাল তোমাদের দেখিয়ে দিই, এখানে হচ্ছে রুটি এবং পাতলা আলুর তরকারি। কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে এই আলুর তরকারির সাথে গরম গরম ফুলকো ফুলকো রুটি বা লুচি যাই হোক না কেন, আমার তো দুর্দান্ত লাগে। এবার তোমাদের দেখিয়ে দিই বাইরেটা। দেখো সকাল সকাল কিন্তু অনেকটা রোদ উঠে গেছে। বেশ 2-3 দিন ধরে কিন্তু আমাদের এখানে গরম পড়েছে। তোমাদের ওখানে কেমন ওয়েদার জানি না। আমাদের দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে কিন্তু রীতিমতন অসহ্যকর একটা গরম 2-3 দিন ধরে চলছে। তো যাই হোক, এদিকে সকালের টিফিন তো একদম রেডি হয়ে গেছে। তো সকালে এই দিয়ে জলখাবার সেরে এখন আমরা চলে এসেছি রান্নাঘরে দুপুরের মেনুতে। তো আজকে যেটা রান্না হচ্ছে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, পনির, যেটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ প্রিয় একটা আইটেম। এই পনিরটা একটু অন্যরকম ভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগে নিরামিষের দিনে। তোমরা যে কোনো নিরামিষের দিনে পনিরটা একবার এইভাবে ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। কিছুই না, পনিরটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে সাদা তেলে ভেজে নিচ্ছি সামান্য একটু নুন দিয়ে। এতে কিন্তু হলুদের ব্যবহার করব না, সামান্য একটু লবণ দিয়ে পনিরটা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ইয়েলো কালার আসলেই কিন্তু পনিরটা আমরা তুলে নেব। দেখো ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এই রেসিপিটা করার জন্য এইভাবে তোমরা একটা মশলা বানিয়ে নিও। একটু চিনে বাদাম, একটু পোস্ত আর একটু চার মগজ দিয়ে দেবে, সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে একসাথে ভালো করে মিহি স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবে। মশলাটা করতে তো একটু সময় লাগবে, তো যাই হোক আমাদের ওইদিকে পেস্টটা তৈরি হচ্ছে হোক, এদিকে আমি যে পনির ভেজে তুলেছিলাম কড়াইতে যেটুকু তেল থেকে গেছে সেই তেলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এই রান্নায় খুব বেশি তেল লাগে না, খুব অল্প তেলেই হয়, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এর জন্য তোমাদের গোটা গরম মশলা যেমন একটু এলাচ, দারচিনি আর গোটা একটু সামান্য একটু তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবে। তারপরে ফোড়নটা ভালো করে পুড়ে গেলে একটু ডুমো ডুমো করে কেটে রাখা আলু, লবণ, হলুদ, কাঁচা লঙ্কার সাথে ভালো করে ভেজে নেবে। বেশ যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এতে আরো কিছু সবজি অ্যাড করব, তবে তার আগে আরো একটা জিনিস রেডি করে রাখতে হবে। এখানে দেখো নিয়ে নিয়েছি ফুটন্ত গরম জল। এই ফুটন্ত গরম জলের মধ্যে মানে আমি এখানে হাফ কাপ জলে আমি প্রায়, আমার কাছে না মানে চিনি এরকম টাইপের ছিল গুঁড়ো চিনিগুলো, আমি এখানে সেটাই ব্যবহার করলাম। তোমরা ডেলিকার রান্নায় যে চিনি ইউজ করো সেই চিনিটা নিলেই কিন্তু হবে। 1 চামচ চিনি দিয়ে দেবে আর দিয়ে দিলাম একটু গুঁড়ো দুধ। ভালো করে এইভাবে কিন্তু দুধটা একটু ঘন করে গুলিয়ে নেবে। এটা আমাদের একদম শেষে লাগছে, এটা রেডি করে আমি সাইডে রেখে দিলাম। এখন তাহলে আবার চলে আসি রান্নায়। তোমরা তো দেখছিলে ওখানে আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে।
বেশ লাল লাল করে দেখো ভেজেছি, কাছ থেকে দেখাচ্ছি। তারপরে এতে ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে বেশ খানিকটা পরিমাণে আদা বাটা, জিরে বাটা, এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে কিন্তু মশলাটা ভাজবে, যাতে মশলার গা থেকে কাঁচা গন্ধটা চলে যায় এবং মশলা দিয়ে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোয়। ঠিক সেই সময় এতে দিয়ে দেবো পনিরগুলো। আর অবশ্যই যেটা দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ, এটা কিন্তু ভুললে চলবে না। তো হলুদের ব্যবহার আমি এখানে খুব বেশি করছি না, ওই সামান্য আলু ভাজার সময় যেটা দিয়েছিলাম সেটাই, কারণ এই তরকারিটা কিন্তু একটু সাদা সাদা হবে। তোমরা চাইলে আবারও একটু হলুদ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য একটু ব্যবহার করতেই পারো। আমি কিন্তু এইগুলোর আর ব্যবহার করছি না। আর ওই যে বাদাম পোস্ত চারমগজের একটা পেস্ট তৈরি করেছিলাম, তোমাদের সেটা কাছ থেকে দেখালাম কতটা স্মুথ পেস্ট হয়েছে, সেটা এবার এর মধ্যে দিয়ে আবারও কিন্তু ভালো করে কষাবো। আর এই কষাতে কষাতেই না সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে, না খুব বেশি গলে যাবে, না আবার কিন্তু সবজির মধ্যে শক্ত যে ভাব সেটা থাকবে, একদম সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো একটু ফুটিয়ে রাখা গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। যখন সুন্দর এরকম একটু গা মাখা গা মাখা রস রস যখন ব্যাপারটা থাকবে, এটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, হ্যাঁ একটু রস রস করতে হবে। মোটামুটি দেখো ভালো করে কষানোর পর্ব তো আমার মিটে গেছে। এই আইটেমটা করলে তোমরা কি কি মানে কিসের কিসের সাথে ট্রাই করতে পারো সেটা বলে দিই। যে কোনো দিন নিরামিষের দিনে সাদা ভাতের সাথে তো অবশ্যই ভালো লাগবে, তবে বিশেষ করে এটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও বা ধরো নান রুটি, তান্দুরি রুটি, এই সমস্ত কিছুর সাথে দুর্দান্ত যায়। তাই অবশ্যই তোমরা এইগুলোর সাথেও কিন্তু, এই আইটেমগুলোর সাথেও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এবারে দেখো আগে থেকে যে আমি দুধটা গুলিয়ে রেখেছিলাম হাফ কাপ দুধ, সেটা আমি এর মধ্যে অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি কাপটা ধুয়ে কিছুটা পরিমাণে জল। এটা বারবারই বলছি যেহেতু খুব বেশি ঝোল হবে না, তাই ওই পরিমাণে মানে ওইটুকু দুধ দিয়ে যতটুকু তোমার গ্রেভি হচ্ছে সেটাই কিন্তু তোমার যথেষ্ট, মানে খুব বেশি কিন্তু এতে গ্রেভির দরকার নেই। এখন দেখো এটা বেশ খানিকক্ষণ ধরে ফুটে গেছে। দেশি গাওয়া ঘি, আমি একটা কথাই বলবো, তোমরা ঘি অল্প দাও বা বেশি দাও, অবশ্যই এই রান্নায় কিন্তু একটু ঘিয়ের ব্যবহার করতেই হবে। ঘি দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। দেশি গাওয়া ঘি আর একটু গরম মশলা। সামান্য নামানোর আগে তোমরা চিনি চাইলে দিতেও পারো, চিনিটাকে পুরোপুরি স্কিপও করতে পারো, কারণ যেহেতু আমরা দুধেই অলরেডি কিছুটা চিনি কিন্তু গুলে দিয়েছি, তাই নামানোর আগে আর প্রয়োজন নেই। তো এবার যারা মিষ্টি বেশি খাও তারা একটু চাইলে নামানোর আগে দিয়ে নিতেই পারো। এবার দেখো ঢাকা সরানোর পর দেখতে কতটা লোভনীয় হয়েছে। শুধু দেখতে লোভনীয় না, খেতেও কিন্তু অসাধারণ হয়। সবাই এই রেসিপিটা ট্রাই করো, আশা করি তোমাদের সকলের বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো যাই হোক, আজকের তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদের সোজা নিয়ে যাব বিকেলবেলায়। বারবারই বললাম পুজো চলে এসেছে, দুর্গাপূজা মাত্র আর হাতে গুনে কয়েকটা দিন। তো পুজোর আগে কেনাকাটা যতই করি না কেন, কেনাকাটা কিন্তু আর শেষ হয় না। আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, তাই এই উৎসবে কেনাকাটা তো আমাদের সঙ্গে লেগেই থাকবে। কেনাকাটা করতে একা একা যাবো কেন, সাথে নিয়ে যাচ্ছি তোমাদেরও। দেখো টোটোতে কিন্তু উঠে পড়েছি বিকেলবেলায়, বেশ কিছু কেনাকাটা করবো বলে। তো আগেই চলে এসেছি, এই যে দেখো মুখে বলছি না, তোমরা নামটা দেখে নাও, ম্যাক্সে। তো ম্যাক্সে পুজোর কালেকশন কি আছে সেটাই দেখবো। তবে ঢুকতেই প্রথমেই না নজর কাড়া বেশ কিছু কালেকশন, যেমন ধরো সুন্দর সুন্দর ব্যাগ, বেশ সুন্দর সুন্দর জুয়েলারি, এইগুলো দেখলাম বেশ খানিকক্ষণ। তবে বলে রাখাই ভালো, ব্যাগ বা জুয়েলারির কোনোটাই কিন্তু আমি কিনিনি। আমি নিয়েছি এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ এটা, আর এর সাথে এই যে গ্রিন কালারের এই কুর্তিটা, এটা নিয়েছি। অ্যাকচুয়ালি দুটো নিলে বলছে যে একটু কম পড়বে, প্রায় প্রায় 100 টাকার মতন কমে যাবে, মানে দুটোতে 100 100 200 টাকা। তো 699 করে দাম ছিল, আমি কিন্তু ওই জন্য দুটো নিলাম। আর যদি এখানে একটাই মানে সিঙ্গেল পিসও তোমরা নিতে পারো, একটাই নাও তাহলে কিন্তু একটার দাম একদম দামে দামে দিতে হবে। তার জন্য যাই হোক দুটো নিলাম। আর ব্যাগগুলো তো তোমাদের দেখালাম শেষে, কি সুন্দর না ব্যাগগুলো রাখা ছিল। যাই হোক একটু দেখে টেখে বিকেলবেলা ঘুরে এখন চলে আসলাম বাড়িতে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, হাতে সময় একদম নেই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।